আসসালামু আলাইকুম। দেখেন আমরা অলরেডি দিঘিতে চলে আসছি। অনেক সুন্দর দিঘি, এটা বলে হচ্ছিল একদম মহারাজ দীঘি, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এখানে এই দিঘির হচ্ছে বৈশিষ্ট্য কি এবং কখন এই দিঘির উৎপত্তি হয় একটু যদি বলতেন কাইন্ডলি।
না, আমরা মানুষের মুখে শুনছি এটা 1400 বছর আগের পুকুর। এটা পৃথ্বী রাজা, এক রাজা ছিল, ওনার এই পুকুর, ওনার এই খনন করা।
আচ্ছা, তখন এটা কিভাবে এদের জন্মসগ্ল কিভাবে হয়ে থাকে?
অতটা আমরা বলতে পারবো না।
তবে এটার কেন এত সৌন্দর্য বা কেন এদের এত এত বিখ্যাত কেন?
না, আমরা যেটা শুনছি এখানে নাকি আগে তিস্তা অন্যান্য পুকুর এটা নদী ঘেঁষা ছিল, এই জন্য এটা একটা বাণিজ্যিক কেন্দ্র ছিল।
ও আচ্ছা আচ্ছা, thank you, thank you. আমরা এখন চলে যাব এই দিঘির পারে। আমাদের টিম টিম এই দিঘির সামনে অলরেডি হাজির হয়েছে। দেখেন দিঘিটা হচ্ছে এতই সুন্দর। এই যে শুভন শুভন
একটা ঝাঁক আছে পুঁটি মাছের,
শুভন দিঘির ভিতরে মাছ দেখতে পাচ্ছে।
পুঁটি মাছের ঝাঁক আছে, আপনি একটু আসেন, ক্লোজলি আসেন, ক্লোজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা পুঁটি মাছের ঝাঁক আছে,
এটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ভাই হচ্ছে অলরেডি ব্যস্ত আছে, তো ভাইকে হচ্ছে ব্যস্ততার ভিতরে ক্যামেরা বন্দি করলাম ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে একটু পর আমরা যাব দিঘির উপরের অংশে, তারপর আপনাদেরকে দেখাবো আরো সৌন্দর্য। দেখেন আমরা হচ্ছে এখন যাচ্ছি দিঘির উপরের অংশে। তো দিঘিটা অনেক অনেক সুন্দর। তো দিঘির উপরের অংশে কি আছে এবং এর আসল সৌন্দর্য আরো কি, এটা আপনাদেরকে অবশ্য এখনই দেখাবো ইনশাল্লাহ। দেখেন এখানে একদম টিলার মতন, পাহাড়ের টিলার মতন, আমরা একদম পাহাড়ের মতন উপরে উঠছি। দেখেন অলরেডি উপরে চলে আসলাম। উপরে অনেক উঁচা, অনেক গাছ। তারপরে এখানে এটা হচ্ছে জেলা পরিষদ রেস্ট হাউস, অনেক পুরাতন, অনেক পুরাতন।
অনেক উপরে আছে, গভর্নমেন্টের ইনভেস্ট করা আছে, কিন্তু এগুলোর ব্যবহার নেই। কত টাকা খরচ করে এই এত উপরে করছে, কিন্তু একটা রক্ষণাবেক্ষণ আমরা করি।
আচ্ছা,
এনভায়রনমেন্ট সুন্দর, পুকুর, মহারাজার পুকুর, চারপাশের পাড় অনেক উঁচু করে বাঁধা। নর্মালি আমি কোথাও পাড় এত উঁচু করে বাঁধতে দেখি নাই। তো
দারুণ দারুণ, সব মিলে দারুণ। এখন আমরা যাচ্ছি আরেকটা সিঁড়ি, উঁচু সিঁড়ি দিয়ে। এখানে আসলে এই দিঘির দুই পাশে হচ্ছে দুইটা সিঁড়ি, একটা ডান পাশের সিঁড়ি উঁচু, আর একটা হচ্ছে বাম পাশের উঁচু সিঁড়ি। আমরা ইতিমধ্যে ডান পাশের সিঁড়ি শেষ করে আমরা বাম পাশের সিঁড়ি উপর দিকে যাচ্ছি। দেখা যাক সামনে আমরা কি দেখতে পাই, আপনাদেরকে কিভাবে কি দেখাতে পারি। দেখুন সোয়াদ অলরেডি ওইখানে, দেখুন, ও দিঘি দেখুন, আমরা যাচ্ছি তো যাচ্ছি।
পথগুলা নৌকায় ওঠার সুযোগ আছে কোনো দিকে?
বাহ, সোয়াদ অনেক ফাস্ট।
নৌকায় ওঠার সুযোগ নেই। এই মহারাজার দীঘি, হ্যাঁ, মানে আমার কাছে মনে হচ্ছে আবার ক্যামেরাটা ওই ই করছেন না, আপনি একটু ক্যামেরাটা আমার মনে হয় ই করে দেন, একটু ঘুরাই দেন, কষ্ট হবে ওটা টাফ।
এই মহারাজা
আশেপাশে এই রাজপ্রাসাদ ছিল, এই শুনে আসছিলাম আমরা।
আচ্ছা, এটা হচ্ছে মহারাজার দীঘি, এটা দেখার জন্য আমরা আসছি একেবারে সীমান্ত প্রান্ত ঘেঁষে। আমি একবার একটু দেখাই। দিঘিটা অনেক বড়, চারপাশের পাড়গুলো অনেক উঁচু, এটাই মূলত এটার বিশেষত্ব। আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেকটা উঁচু, সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমরাও সিঁড়ি দিয়ে উঠেছি। লোকমুখে জানা যায় এটার বয়স প্রায় 1400 বছর, কেউ এক্স্যাক্টলি টাইম বলতে পারে না। তারপরেও এখানে যারা আছে তাদের মুখ থেকে একটু আমি জানার চেষ্টা করি। ভাই, এটার নামটা কি যেন বললেন আপনারা?
মহারাজা,
মহারাজার দীঘি না? এটা সম্পর্কে কতটুকু জানেন একটু যদি শেয়ার করতেন আমাদের সাথে। আচ্ছা,
এটা হচ্ছে আগেকার মানে পূর্বে যে ছিল মহারাজা, রাজাদের দিঘি পুকুর এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর এটা কয়েকশো বছর আগের পুকুর, রাজারা নিজেই খনন করছিল।
আচ্ছা, রাজারা নিজেরাই খনন করেছিল।
হ্যাঁ, এটা রাজারা খনন করছিল।
কেন কেন সেটা কিসের জন্য? পানির জন্য নাকি অন্য কোনো রিজনের জন্য? মানে
এটা পানির জন্য আর কি, আর মহারাজার কিছু তো থাকতেই হবে, স্পেশাল কোনো কিছু ছিল।
মানে স্পেশাল কোনো বিষয় ছিল?
হ্যাঁ, এটা আর কি পুকুরটা অনেক একর জমি নিয়ে এখানে অবস্থিত আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাছ দেখা যায় এখানে আপনারা?
হ্যাঁ, মাছ অনেক পুরনো পুরনো মাছ আছে, সেই রাজাদের আমলের মাছ আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ছোট মাছ আছে যেগুলো বেড়াইতেছে এখানে।
ও,
তেমন সবাই কেউ মাছ মারতে পারে না।
মানুষ মানে সাধারণ মানুষ যারা আছে তারা কেউ মাছ ধরতে পারে না?
না না, তেমন মাছ ধরতে পারে না। এখানে মাছ ধরতে হলে আপনার টিকিট নিতে হবে, টিকিট নিয়ে তারপর মাছ ধরতে হবে।
আচ্ছা, ও আচ্ছা, টিকিট কেটে তারপরে মাছ ধরতে হয়।
এখানে মাছ আছে অনেক বড় বড় মাছ আছে, ছোট মাছ আছে, একত্রিত মাছ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, Thank you, thank you ভাই।
আচ্ছা বন্ধু।
আচ্ছা, এখানে কি নৌকা দিয়ে ঘোরার কোনো ব্যবস্থা আছে
নৌকা যে ছিল ইয়ের সময় আর কি, যখন বর্ষা বলতে পানি কম থাকলে হয়।
বর্ষার সময়? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওই যে ওই মাথায় নৌকার কিছু ব্যবস্থা আছে, তাই না?
আর হ্যাঁ, ওইটা যে বর্তমানে সাধারণত চলে না ওইটা।
আচ্ছা, চলে না। এটা সম্ভব পূর্ণ বর্ষায় এখানে আসলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আমরা একটু আগাই, দেখি কতটুকু করা যায়। আপনারা দেখেন পাড়টা অনেক উঁচু, অনেক উঁচু, স্বাভাবিকের তুলনায় অনেক উঁচু পাড়। এক্স্যাক্টলি রাজা মহারাজাদের পক্ষেই এত বড় প্রকল্প নেওয়া সম্ভব ছিল। সবাই সাথে থাকেন, দেখা যাক কতটুকু কি হয়। আচ্ছা, আমরা দিঘির পাড় ধরে চলে যাচ্ছি। একটা গাছ আমি দেখতে পারলাম, আপনারা একটু গাছটা দেখতে পারেন।
এই গাছটাকে একটু দেখান যে
গাছটা একবারে জীবিত আছে, জীবিত আছে, পূর্ণ সবকিছু পরিপূর্ণভাবে আছে। শুধু নিচে আপনি একটু দেখেন কতটুকু একটা জায়গার মধ্যে সে আছে। আমি জানি না এখানে কি হয়েছিল, কেউ একজন এটাকে পুড়িয়ে ফেলেছিল, তারপর গাছটা জিপে বেঁচে আছে।
মানে কি পুরানো হয়েছে এটা? আমরা আসতেছি,
আসলে স্রষ্টা চাইলে সবকিছুই সম্ভব, এই কারণে আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
আসলে আমরা নিচের দিকে যাই।
আমাদের টিম এগিয়ে যাচ্ছে। ওরে বাবা, আপনারা রাস্তা দেখতে পারেন, অনেকটা সার্ভাইভিং রোডের মতন।
আমরা একটু ওই দিকে
বাবা, আমরা একেবারে গহীন জঙ্গলের মতন এগিয়ে যাচ্ছি, রাস্তাগুলো অনেকটা গহীন। আচ্ছা, বাহ, এখান থেকে মোটামুটি দিঘিটা পুরোপুরি ভিউ আসতেছে, অনেক বড়। আসলে আমি জানি না ফোনে কতটুকু বড় দেখা যাচ্ছে, বাট রিয়েল লাইফ এটা অনেক বড়, অনেক অনেক অনেক
ওয়াও! হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা।
অনেক সুন্দর একটা জায়গা,
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা। বিশেষ করে আমরা ওই দিকটা যদি একটু দেখাই, ওই দিকটা, হ্যাঁ, ওই দিকটা দেখেন, মানে কিভাবে যেন মিশে গেছে ওই হ্যাঁ, মাঠ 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 এবং মাঠটা নিচের দিকে নেমে এটার সাথে মিশে গেছে দিঘির সাথে।
মিশে গেছে,
সবগুলো পাড়, এই কয়েকটা পাড় মনে হচ্ছে সক্রিয় আছে, মানুষ যেমন আসা যাওয়া করে। এই ডান দিকে যে দেখেন 1 2 3 4 5 6টা স্পট, এগুলো তো মানে মানুষ মনে হয় যাওয়া আসা করে, রাইট, মনে হচ্ছে।
মানুষ যাতায়াত করে। হ্যাঁ, আর আমি যদি ভুল না করি পাড়ের ওই পাড়টা হচ্ছে জলপাইগুড়ি জেলা, ভারতের। তো এই পাড়ে আমরা আছি।
জলপাইগুড়ি।
আমরা একটু কথা বলি আমাদের টিম মেম্বারদের সাথে।
আচ্ছা, আমি একটু ছোট্ট করে একটা মেসেজ দিই। সেটা হচ্ছে আজকে আমরা যে দিনব্যাপী এই যে আজকে যে ট্যুরটা দিলাম, এটা কিন্তু কাইন্ড অফ ঝটিকা ট্যুর।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো মানে বিরতি নাই, এটা হচ্ছে নন স্টপ একটা জার্নি। হ্যাঁ, আমরা সকাল থেকে যখন আমরা ঢাকা থেকে আসলাম, বাস থেকে নামার পর থেকেই কিন্তু আমরা প্রত্যেকেই ছুটে গেছি বিভিন্ন জায়গায় দেখার জন্য।
non stop journey,
তো যারা একদিনের প্ল্যান করে আসবেন, একদিনের জন্য আসবেন, আমার মনে হয় আগে থেকেই একটা ট্যুর প্ল্যান করে আসা এবং হচ্ছে যে আসলে ওই একটা দিন বিশ্রাম নেওয়ার খুব একটা সুযোগ থাকবে না, অনেস্টলি স্পিকিং। কারণ আমরা আজকে অনেক স্ট্রাগল করার পরেও আমরা পঞ্চগড়ের হয়তো স্পট কাভার করতে পারবো না আমার মনে হচ্ছে, কারণ এখানেই সন্ধ্যা হয়ে গেল। যেমন আমরা কিন্তু এসে শুরুতেই আমরা পঞ্চগড়ে কিন্তু সময় দেইনি, আমরা চলে গেছি বাংলাবান্ধা 0 পয়েন্ট, সেখান থেকে মহানন্দা নদীতে গেছি, সেখান থেকে চলে আসছি তেতুলিয়া, এবং তেতুলিয়ার যতগুলো স্পট ছিল সেই স্পটগুলো কাভার করে আমরা এখন আবার আসছি হলো এটা হচ্ছে বোর্ড অফিস, বোর্ড অফিসের এই মহারাজার দীঘি। তো আমরা যেভাবে মানে দ্রুততার সাথে সবকিছু করেছি, তারপরেও কিন্তু সবগুলো স্পট কিন্তু কাভার করা আমাদের কিন্তু সম্ভব হয়নি। তাই আমার মনে হয় যারা সবগুলো কাভার করতে চান, একটু রিল্যাক্সে এই স্পটগুলো দেখতে চান, তাদেরকে বলবো যে 2 দিনের প্ল্যান করে আসবে না, একদিনের প্ল্যান করে আসলে ডেফিনেটলি 2-3টা স্পট আপনার মিস হবেই। আর যদি সব স্পট দেখতে চান তাহলে আপনি আসলে হয়তোবা শুধু check and out, check and out করতে হবে, হ্যাঁ, কিন্তু আপনি আসলে ওভাবে দেখতে পারবেন না।
check out করতে হবে।
তো এনিওয়ে আমরা সারাদিন তো বেশ মজা করলাম, আমাদের সোয়াদও বেশ মানে এখনো এনার্জি আছে, এখনো সে খুব দৌড়াদৌড়ি করতেছে, আমি আটকানোর চেষ্টা করতেছি কারণ আমাদেরকে রাতে জার্নি করতে হবে, আমরা আবার ব্যাক করব। আর পুরো টিম ওয়ার্কটাও ভালো ছিল। আমরা চেষ্টা করব এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা যে জায়গাগুলোতে ভিজিট করেছি সবগুলো সম্পর্কে হয়তো আমরা কাভার করতে পারি নাই, কিন্তু ডেসক্রিপশনে আমরা দিয়ে দিব যে কোন জায়গায় আসলে কি জন্য বিখ্যাত বা কিভাবে যাবেন সেই তথ্যগুলো থাকবে। তো যদি ওয়াসিম কিছু অ্যাড করে।
Thank you, thank you,
Thank you so much. আসলে দিঘির কথা না বললেই নয়, মহারাজ এই দিঘিটা হচ্ছে বিখ্যাত একটা দিঘি এবং হচ্ছে ঐতিহ্যবাহী গ্রাম লোকের কথা, তাদের তথ্য অনুযায়ী আমরা যতটুকু পেলাম, এই দিঘিতে আসলে মানুষ অনেক আগে থেকেই তাদের পুরনো অনেক স্মৃতি, অনেক কথা এখানে জড়ানো, তাদের আবেগের জায়গা, তাদের ভালোবাসার জায়গা। সো সব কিছু হচ্ছে আমরা আসলে একদম প্রত্যক্ষ আজকে দোষী হতে পারলাম, এজন্য আমরা নিজেরা অনেক প্রাণবন্ত, আজকে অনেক খুশি। সো এই দিঘিটা আপনারা যদি পঞ্চগড় আসেন, অবশ্যই আমার যেটা সাজেস্ট থাকবে সেটা আপনি এই দিঘিতে আসবেন এবং দিঘিতে হচ্ছে আপনারা ঘুরে যাবেন, অনেক অনেক শান্তি লাগবে আপনারা প্রশান্তির জন্য। এই দিঘিটা হচ্ছে অনেক শান্তি এবং অনেক সময় এটা আপনি নৌকা দিয়েও ঘুরতে পারবেন।
thank you, thank you, thank you Wasim, thank you.
Okay, thank you, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি দিঘির, আমরা আর মুভ করবো না এখান থেকে। লাস্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে সোয়াদকে উদ্দেশ্য করে, যারা পঞ্চগড় আসতে ভয় পান, মনে করেন অনেক লম্বা জার্নি, তারা সোয়াদের কাছ থেকে অনেক বড় একটা মেসেজ নিতে পারেন। সে কালকে রাত থেকে একটানা জার্নি করতেছে, প্রত্যেকটা স্পটে ঘুরেছে, এখন তুলে সে স্টিল দৌড়াদৌড়ি করছে, যে স্টিল দৌড়াদৌড়িটা আমরা করতে পারছি না। অনেক বড় একটা মেসেজ সবার জন্য, কি বলো?
Huge energy,
একটু হাই দিয়ে দাও।
huge energy.